হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন সর্বদা। আজকে আমরা জানব যে আপনারা যখন নতুন বাড়ি তৈরি করছেন তখন সেই বাড়িটি কোন দিকে বানালে পরে স্বাস্থ্য অনুযায়ী বলছে শুভ বা আপনার সব কিছু ভালো হবে, তাই না? তো আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমরা সবাই চাই একটা স্বাদের সুন্দর স্বপ্নের বাড়ি তৈরি করতে, তাই না? সবাই চাই। সেটা কুড়ে ঘরও হতে পারে, তালের মানে তাল পাখার ঘর হতে পারে, তালের পাতার ঘর হতে পারে, ছনের ঘর হতে পারে, মানে আপনি যেটুকু সামর্থ্য, পাকা ঘর হতে পারে, তাই না মা? কিন্তু মাগো, যার যেমন সামর্থ্য, স্বপ্নের বাড়ি সেটা কুড়ে ঘরেও স্বপ্নের বাড়ি হতে পারে, তাই না? সেখানে ঘুমালে পরেও চাঁদ দেখা যায়। আবার আপনি যদি দশতলা পাকা বাড়ি তৈরি করেন, তার বেলকনিতে বসে বসেও কিন্তু চাঁদ দেখা যায়। তদ্রূপ আপনাকে বলছি যে সেই বাড়িতে আপনি থাকছেন, দশতলায় বসে আছেন, সুখ আপনার নেই। আপনার ইচ্ছা মতো স্বাস্থ্য অনুযায়ী যে আপনি ঘর তোলেননি মা, আপনি স্বাস্থ্য অনুযায়ী ঘরে মানে বসবাস করার জন্য আপনি ভাবেননি, স্বাস্থ্যকে আপনি কি করেছেন, বাদ দিয়েছেন। কিন্তু ওই কুড়ে ঘরে যে লোকটি বসবাস করছে তিনি কিন্তু শাস্ত্রকে আজীবন মানেন এবং মেনে চলবেন, অপরকেও শাস্ত্রের জ্ঞান যেটুকু জানেন অপরকেও তিনি শেয়ার করবেন, তাই তো? এই হচ্ছে কথা। তাহলে আমরা জানবো যে আপনার বসত বাড়ি কোন জায়গায় কোন পজিশনে আপনি যদি বানান তাহলে ভালো হবে, সেটি আমি এখন বলে দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে। তাহলে শাস্ত্র অনুযায়ী, বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে দক্ষিণমুখী যে বসবাস করার ঘরটি যদি দক্ষিণমুখী হয় এবং পূর্বমুখী, অবশ্যই শুভ এবং শান্তি সমৃদ্ধি বজায় রাখে সেই সব বাড়িতে। অবশ্যই আপনারা দক্ষিণ এবং পূর্বমুখী ঘর তোলার চেষ্টা করবেন। জায়গা আপনার কম থাকতে পারে, তদ্রূপ দিক তো কখনো পরিবর্তন হয় না মা, উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম অবশ্যই আপনাদের সেখানেও আছে। তাই আপনারা চেষ্টা রাখবেন যে ভগবান শ্রীহরি ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে এসে ব্রাহ্মণ বৈষ্ণব আপনাদের কাছাকাছি আছে, সর্বদা মতামত নেবেন, তারপরে আপনার মতে যেটা ইচ্ছা হয় সুনিশ্চিত মনে হয় সেটিই করবেন, তাই না? দশের কথা মেনেই কাজ করতে হয়, তারপরেই আপনি দেখবেন শান্তি সমৃদ্ধি সুখ আপনার ভরে উঠবে। আর আপনি যদি আপনার ইচ্ছা মতো পশ্চিমমুখী ঘর তুলে দেন, আবার দিতে পারেন উত্তরমুখী ঘর দিতেই পারেন, আপনার সামর্থ্য আছে, মানে আপনার বাহুবল আছে, তাই না? কিন্তু সর্বদা চেষ্টা রাখবেন এই দুটি মুখে ঘর তোলার, এবং অপরকেও যারা আপনার কাছে মত নিতে আসে, আপনি ভুল করতে পারেন, আপনি ভুল করেছেন, কিন্তু অপরকে ভুল করাবেন না।
আপনার ভগবান কৃপা লাভ করবেন, ভগবানের কৃপা আপনি অবশ্যই পাবেন। আমি বলছি যে ভাগ করে নিলে আপনার আগে দেখতেন, আমি দেখেছি আমার সময় আমরা তিন ভাই বোন যেমন সবাই ভাগ করে সেবা করতাম, আর এখন সবাই কিভাবে দ্বন্দ্ব। আপনাদের ছোটবেলার বড়বেলার সাথে এখন দেখেছেন গুলিয়ে গেছে। এখন হচ্ছে স্মার্ট যুগ, সর্বদাই গেম খেলছে ফোনে, মোবাইলে, সর্বদাই মোবাইলে কি বলছে। হ্যাঁ, সেটা তো আপনারা মানবেন। যেমন আমি ধর্ম কথা বলার চেষ্টা করি মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তদ্রূপ আমাদের শাস্ত্র যেমন সত্যি, সেই শাস্ত্র কখনো মিথ্যা হয় না। আমার কথা হয়তো কোথাও ভুল হতে পারে, মিথ্যা হতে পারে, আমার শাস্ত্র কখনো মিথ্যা বলবে না মা। তাই আপনারা বসবাস করার আগে চারিপাশটি আপনাদের খুলে মানে হৃদয় দিয়ে দেখবেন, চারপাশ আপনারা চোখ মেলে দেখবেন যে কোথায় আমি ভুল কাজ করছি। তাই মা সর্বদাই দক্ষিণমুখী, উত্তরমুখী, মানে উত্তরমুখী করবে না, দক্ষিণ এবং পূর্বমুখী ঘর তোলার চেষ্টা করবেন। আর বাড়িতে সর্বদা তুলসীর বাগান, বৃন্দা দেবীর বাগান আপনারা দিতে পারেন নতুন বাড়িতে। আর আপনারা কি করবেন, ভগবানের সান্নিধ্যে নিজের চরণে মানে ভগবানের চরণে আসবেন এবং ভক্তের চরণতলে থাকারও চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।